এদেশের সবচেয়ে বড় নেতা মনে করা হয় শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার স্থপতি মনে করা হয় কিন্তু উনি নিজেই দুর্নীতিগ্রস্ত ছিলেন এই দেশের একজন নাগরিক সে এখন নাগরিক স্বীকার করে না টিউলিপ সিদ্দিক নাগরিকত্ব এখন স্বীকার করে না বলে আমি ব্রিটিশ সে দুর্নীতির দায়ে ধরা পড়েছে ঠিক একই দুর্নীতির দায়ে তার দাদা শেখ মুজিবুর রহমানও জাল কেটেছে সেও যখন রাজনীতি শুরু করেছে তখন সে দেশের সম্পদ মেরেছে ওই জন্য সেই মানে জেল খেটেছে প্রমাণ আছে ইতিহাস আছে দাদা যে চরিত্রে ছিল নাতিন সেই চরিত্রে আলেমরা এমরা ধর্ম রক্ষার জন্য রাজনীতি করে ধর্মের নামে রাজনীতি করে না ধর্মকে রক্ষার রাজনীতি ইসলাম যা লালন করে আল্লাহ তালা যা করতে বলেছেন তালা খেলাফতালাহ নবুয়া এটা করার জন্য ওলামায় পরিশ্রম করে যাচ্ছেন রাজনীতি করেন তো এটা ইমানের অংশ হিসেবে করেন রাজনীতি করেন তো তার দিনের অংশ হিসেবে করেন তার অংশ করেন গদি দখলের জন্য আমি আপনাদেরকে আরো বারবার বলেছি দেশে যারা সাধারণ মানুষ রাজনীতি করে মুস মুসলমান ইসলামী রাজনীতির বাইরে রাজনীতি করে তাদের টার্গেট কিন্তু ভিন্ন তারা রাজনীতি এজন্যই করে যে পকেট বাড়ি জন্য অর্থ যোগানের জন্য নিজের সামাজিক অবস্থান সৃষ্টি করার জন্য এটা চোখের সামনে আয়নার মতো পরিষ্কার বেশি দূরের দরকার নেই বিগত পঞ্চাশ বছরের রাজনীতি আপনি যদি একটু দেখেন বাংলাদেশের রাজনীতি তাইলে দেখবেন যে কে কি করেছে কে কি ওই রিপোর্টটা দেখেছেন যে এই দেশের একজন নাগরিক সে এখন নাগরিক স্বীকার করে না টিউলিপ সিদ্দিক নাগরিকত্ব এখন স্বীকার করে না বলে আমি ব্রিটিশ সে দুর্নীতির দায়ে ধরা পড়েছে ঠিক একই দুর্নীতির দায়ে তার দাদা শেখ মুজিবুর রহমানও জেল খেটেছে সেও যখন রাজনীতি শুরু করেছে তখন সে দেশের সম্পদ মেরেছে ওই জন্য সে মানে জেল খেটেছে প্রমাণ আছে ইতিহাস আছে দাদা যে চরিত্রে ছিল নাতিন সেই চরিত্রে রাজনীতি করে আলে মোলা মারা টাকার জন্য না যারা রাজনীতির নামে বলে আমি দেশের কে আন্তরিক দেশের জন্য রাজনীতি করি জাতির জন্য রাজনীতি পুরা দোকাভাস কারণ এই কথার সাথে তার কাজের কোনো মিল নেই এদেশের সবচেয়ে বড় নেতা মনে করা হয় শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার স্থপতি মনে করা হয় কিন্তু উনি নিজেই দুর্নীতিগ্রস্ত ছিলেন রিপোর্ট আছে তিনি জেল কেটেছেন রিপোর্ট আছে তার নাতিনও জেল কেটেছে একই চরিত্রের একই রক্তের লোক আর আলেমাদেরকে বলা হয় তারা ধর্মের নামে রাজনীতি করে তারা ধর্মের নামে রাজনীতি করে না ধর্ম রক্ষার জন্য রাজনীতি করে দুটো এক বিষয় নয় ধর্মের নামে রাজনীতি করে ওরা যারা এই ধর্মের কথাগুলি লেবাস পড়ে পড়ে এই ভোটের আগে নিজে একজন মানে ধর্মের খুব অনুগত ব্যক্তি এটা দেখাতে চায় তারা ধর্মের নামে রাজনীতি করে ধর্ম ব্যবসাটা করে তারা অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে হয়ে গেছে গৃহস্থ আর গৃহস্থ হয়ে গেছে আলে আলেমকে বানিয়ে দেওয়া হয়েছে ধর্ম ব্যবসায়ী অথচ ধর্ম করে ব্যবসাটা করে তারা নিজেরা এই যেই বক্তব্যটা এই বক্তব্যটা কিন্তু কোনো সাধারণ মানুষের নয় ধর্মের ব্যবহার করে রাজনীতি করে এই প্রচারণাটা কিন্তু একদল বিকৃত বুদ্ধিজীবী এবং ইসলাম বিরোধী রাজনীতিক নেতাদের প্রচারণা তার এটা দিয়ে মানুষদেরকে ডিভাইড করতে চায় ভিন্ন কথা তৈরি করতে চায় ভাগ করতে চায় মানুষদের এই ফাঁদে পা দেওয়া যাবে না এটা হলো একটা উদ্ভট প্রচারণা সুতরাং এই প্রচারণা নিজেদের স্বার্থেই তারা করে এটার সাথে আলেমল আমাদের কোনো সম্পর্ক নেই দ্বিতীয় প্রশ্ন ছিল ইসলামী দলগুলো ক্ষমতায় গেলে কি ইসলামী খেলাপথ কায়েম হয়ে যাবে ক্ষমতা কদ্দূর যাবেন এটা আগে দেখেন তারপরেই প্রশ্ন করেন কারণ হলো তিনশো আসনের বেশি কয়টা আসন মানুষ আপনাকে দেবে আপনি কি ভাবছেন যারা টুপি দাড়ি পড়ে মসজিদে আসে নামাজ পড়ে এই সবগুলি লোক ইসলামের পক্ষে ভোট দেয় তাহলে আপনি কিভাবে আশা করলেন যে ইসলামী খেলা হতে আপনি ওই মানুষ তৈরি করতে পারছেন যে মানুষ জীবন যাবে ইসলামের বিরুদ্ধে ভোট দিবে না এই লোক তো তৈরি করতে পারেন না পাঁচ টাকায় বিক্রি হয় একটা কাপ বিক্রি হওয়া মানুষ আমরা আপনাদের কথা বলছি না আমাদের সবার কথা বলছি কোনো ব্যক্তির কথা বলছি না ভোটের রাতে যখন এক হাজার টাকার একটা কর করার নোট আপনাকে ধরাই দিবে কোথায় ইমান কোথায় ইসলাম কোথায় দিনদারি কোথায় জুব্বা কোথায় কিন্তু না আমাদের চরিত্র তো এই দেশে ইসলাম কায়েম হলে টিকে থাকার নেই কারণ আপনি ওই মানুষ তৈরি করতে পারেন আমরা এমন মানুষ ঘুষ ছাড়া একটা কাজ করে দিল ঠেলে ঘুস পকেটে দিল একজন মানুষ স্বচ্ছ সে আসলেই ঘুষ নেয় না তো সে হয়তো আপনার কাজটা ভালোভাবে করে দিছে তারপর আপনি ঠেলে তার পকেটে ঘুষ ঢুকে ঢুকে দিচ্ছেন এরকম রূপটা আমরা আমরা তো নিজেরাই শুদ্ধ হইতে পারি নাই হ্যাঁ ইসলামী খেলাপত্তা তখন কায়ম হয়ে যাবে যদি তিনশো আসনের তিনশো আসনে দিয়ে দিতে পারে যেটা কখনই হওয়ার সম্ভাবনা নাই কামনা আছে সম্ভাবনা নাই কারণ এদেশের মানুষ সব স্বার্থের পিছনে ঘুরে এদেশের মানুষের কনসেপ্টটা কি দেখেন বলেন তো যদি একজন মানুষ আমি আমার জীবনের কথা বলি আমি আরো দশ পনেরো বছর আগে বাড়ির পাশে যে বাজার ওই বাজারে মসজিদে জুমা পড়াই তখন চেয়ারম্যান ইলেকশনের সময় আসলো আমি ইচ্ছা করেই বলছি মনের কথা না জাস্ট টেস্ট করবো আর কি মুসল্লিরা কি করে তো আমি বললাম যে দেখেন আমি তো এবার চেয়ারম্যান দাঁড়াইতে চাই আগে কিছু কথা গুছিয়ে সে দিনের পক্ষে ভোট দেওয়ার দরকার আল্লাহ আল্লাহ মানুষদেরকে ভোট দেওয়ার দরকার সব বলে টোলে বললাম যে আমি তো এবার চেয়ারম্যান ইলেকশান করতে চাই আপনারা কারা কারা ভোট দিবেন আমার মসজিদের মুসল্লিরা আমি এখানে দশ পনেরো বছর ধরে জুমা পড়াই আমার বাড়ি এখানে মসজিদ থেকে বাড়ি দেখা যায় একটা লুক যদি বলতো যে হুজুর আপনাকে বলবো একটা লুক একটা লুক এক বলে নাই যে হুজুর আপনাকে ভোট দেবো এমন কি কিছু লোক আমি বল কিছু লোক বলাও শুরু করলো যে হুজুর আর বুঝিয়ে মানে হুজুরের নজর এখন কমের অবস্থার দিকে জাস্ট বলে নাই মানে মনের কথাটা এরকম তো ভালো মনে না হুজুরের নজর গমের বস্তার দিকে তেলে হুজুরে পিছনে নামাজ পড়া যায় কিনা ওই উনি যে ওনার ভোট আরেকজনকে দিয়ে ইমান চলে যায় এইটা কিন্তু ওনার চিন্তা নাই ওনার চিন্তা হলো আমি তো সোর হুজুর আমার মতো সোর হবে এই জন্য ওনাকে উনি আবার এত ভালো মানুষ সোর হইতে যায় কেন মানে বিষয়টা এরকম মনের বিষয়টা এরকম ভোট ইলেকশন ভালো মানুষে করে না সোর বাটপার গুন্ডা টাউট ওরা করে এই দেশের অন্তত আশি মানুষের মনে স্থিত হলো এটা চোর বাটপাট টাউট সিটার এই এরকম লুক সারা ভোটে দাঁড়ানো জায়েজ নাই আমি দাঁড়াইলাম ইমাম সব মানুষ ক্ষতি নামাজ পড়ে পনেরো বিশ বছর পর্যন্ত এরা আমার চেয়ারম্যানের ভোট দিতে কেউ রাজি আমার মুসল্লি আবার বুঝেন অন্য মুসলিতে গেলে তো আমার তাইফের অবস্থা নিয়ে বিক্রি হুজুর মানুষ ভোট কেন আগে মাইর খেয়ে এলাম তারপরে কত আপনি বুঝেন তাহলে এই দেশের অষ্টাশি ভাগ বা আশি ভাগ মানুষ যদি এই চেতনার হয় এখানে ভালো মানুষ কেন হবে কেন ভালো মানুষ ক্ষমতায় আসবে আপনি যেমন চোর ওই আরেক দল চোরকেই ক্ষমতা বসাই দেন কিভাবে আশা করেন যে একটা ইসলামী খেলাপথ প্রতিষ্ঠিত হয়ে যাবে মানুষ তো ইসলামপন্থী না যুব গায়ে দিছে জামা পরছে দাড়ি রাখছে এগুলো সিম্বল মাত্র তার অন্তরে ইমান ইসলাম কোনো ভাবি কোনো জাগা করে নেই নাই তাহলে পরিষ্কার বলতো মরি বাসি ভোট কাজে লাগক না লাগক আল্লাহ মানুষ তাকেই ভোট দেবো দোয়ার সময় ঠিকই কে অজালনা দিল না ইমাম ভোটের সময় ঠিকই সবচেয়ে বাটফাট্টারে ভোট দিয়ে আসে যে সবচেয়ে রাত্রে টাকাটা দিয়েছিল শাড়ি দিয়েছিল গয়না দিয়েছিল নাক ফুল দিছিল তার ভোটটা দিয়ে আসে এই চরিত্রের মানুষ এদেরকে দিয়ে আপনি ইসলামিক খেলাপথ প্রতিষ্ঠা করবেন ভাবলেন কি মানুষ তো তৈরি করতে পারেন নাকি কাজের প্রথম কাজ হলো মানুষ তৈরি করা ভোটারের মানসিকতা তৈরি পরিবর্তন করে দেওয়া যেমন এখন মানুষের মধ্যে কিছু একটা এই যে জুলাই আগস্ট বিপ্লবের পরে একটা মানুষদের মধ্যে মোটামুটি একটা চেতনা ফিরেছে জানি না কি হবে তো মানুষের মধ্যে একটা চেতনা তৈরি হয়েছে দুর্নীতি দুর্নীতিবাদদেরকে আর ক্ষমতায় নেওয়া যাবে না এই চেতনাটা তৈরি হয়েছে ঠিক কিনা বলে এইটা যদি অন্তত চালু থাকে বা ওই কেন্দ্র পর্যন্ত পৌঁছে অথবা ভোট দেওয়ার মতো ব্যবস্থা হয় তাইলে কিছুটা আশা করতে পারেন চেতনা তৈরি হয়েছে কাজ করে নাই তাকে হবে আমাদের অনেকের চেতনা তৈরি হয় এটা কতক্ষণ পর্যন্ত থাকে এক ঘন্টা দেড় ঘন্টা যতক্ষণ আফিলে থাকে হুজুর গরম ওয়াজ করছে স্লোগানের উপরে সুগান দিচ্ছে এখনই ইসলাম কায়েম হয়ে যাচ্ছে কিন্তু পরে তাকে যে শূন্য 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 কারণ সে ওই মাহফিল পর্যন্ত চেতনা ছিল এরপর তো চেতনা নিবে গেছে চেতনা থাকছে আধা ঘন্টা বা এক ঘন্টা আধা ঘন্টার চেতনা দিয়ে ইসলাম কায়ম হয় না জীবন চেতনা তৈরি করতে হবে মনে মানসিকতায় মননে চলাফেরায় কথাবার্তায় আচরণে লেনদেনে পুরা লাইফটা যদি ইসলামিক স্টাইল তৈরি না হয় ওই এক ঘন্টার ওয়াজে স্লোগান দিয়ে যাবে এটা মাহফিলের প্যান্ডেল পার হয় না প্যান্ডেলের ভিতরে ওয়াজও শেষ স্লোগানও শেষ সব শেষ এইভাবে কোন কোন একটা রাষ্ট্র হতে পারে না এবং এটা দ্বারা সম্ভব হয় এই জন্য ভাইরা যারা মনে করতেছেন যে মানে কায়েম হয়ে যাবে এটা একটা অসম্ভব তবে আমাদের চেষ্টার কোনো ত্রুটি করার সুযোগ নেই কারণ এই দায়িত্বটা আমাদের আল্লাহ সুবাহ আমাদেরকে চেষ্টার দায়িত্ব দিয়েছেন সফলতার দায়িত্ব কিন্তু আল্লাহ তালা নিয়েছেন ওই দায়িত্ব আমাদের ঘরে চাপানোর কোনো দরকার নেই দশটা মানুষ যদি আপনার কারণে সঠিক কথাটা বুঝতে পারে এটা হলো আপনার সুতরাং দাওয়াতের কাজটা বন্ধ করা যাবে না ফাঁক কথা বলার কাজটা বন্ধ করা যাবে না যদিও আপনি বুঝতেছেন রাতের আধারে হয়তোবা বিষয়টি ভিন্ন হয়ে যেতে পারে ইসলামিক টোন টোয়েন্টি ফোর ইন চার্জ অফ দ্য কেট টু